আপা, জন্ম নিবন্ধন সনদ?
সেইটা আবার কি?
জন্মের ৪৫ দিনের মধ্যেই শিশুর জন্ম তথ্য নিবন্ধন করতে হয়।
তাইলে?
দ্বিতীয় ডোজের সময় অবশ্যই জন্ম নিবন্ধন সনদ সাথে আনবেন।
ঠিক আছে।
নেন স্যার।
জন্ম নিবন্ধন সনদ।
ও, তা তো করাই হয় নাই।
শিশুর স্কুলের ভর্তির জন্য জন্ম নিবন্ধন সনদ অত্যাবশ্যক।
বুঝলেন তো যথাসময়ে জন্ম নিবন্ধনের গুরুত্ব? স্কুলে ভর্তি, বিবাহ নিবন্ধন, পাসপোর্ট ইস্যু, জাতীয় পরিচয়পত্র, জমি রেজিস্ট্রেশন সহ ১৮টিরও অধিক নাগরিক অধিকার নিশ্চিত করতে প্রয়োজন জন্ম নিবন্ধন। আবার উত্তরাধিকার সনদ, পেনশন, নামজারির জন্য প্রয়োজন মৃত্যু নিবন্ধন।
এখন আমি নিশ্চিন্ত।
জন্ম নিবন্ধন ওকে দিয়েছে আপন পরিচয়ে বেড়ে ওঠার সুযোগ। সংশ্লিষ্ট নিবন্ধক কার্যালয়ে গিয়ে জন্ম ও মৃত্যু তথ্য নিবন্ধন করুন। জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, লিঙ্গ নির্বিশেষে সবার জন্ম মৃত্যুর তথ্য নিবন্ধনে বাংলাদেশ সরকার বদ্ধপরিকর। এখন অনলাইনেও জন্ম মৃত্যু নিবন্ধন করা যায়। নির্ভুল জন্ম মৃত্যু নিবন্ধন করব, শুদ্ধ তথ্য ভান্ডার গড়ব।